বাংলা সিনেমার কল্যাণে কালনাগিনী নামটির সাথে আমরা কমবেশি সবাই পরিচিত। কিন্তু আপনি জানেন কি, আমাদের দেশেই কালনাগিনী নামে একটি সাপের বাস্তবেই অস্তিত্ব রয়েছে। তবে বাংলা সিনেমার মতো এরা কোনো ইচ্ছেধারী নাগিন নয়, নয় কোনো প্রতিশোধ পরায়ণ সাপ। বলছি পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপগুলোর মধ্যে অন্যতম অর্নেট ফ্লাইং স্নেকের কথা। বাংলায় এদেরকে কালনাগিনী বলা হয়। এদের নাম কালনাগিনী হলেও এরা প্রাণঘাতী নয়। এই সাপেরা কোলুব্রিডি গোত্রের rear fanged snake. Rear fanged সাপেদের বিষদাঁতের ডাইরেকশন সামনের দিকের পরিবর্তে পেছনের দিকে থাকে, অর্থাৎ এদের বিষদাঁত সুগঠিত হয় না। এজন্য এদেরকে হালকা বিষধর ক্যাটাগরিতে ভাগ করা হয়, যা মানুষের জন্য মোটেই ক্ষতিকর নয়। বিশ্বজুড়ে ফ্লাইং স্নেকদের পাঁচটি প্রজাতি পাওয়া যায়। এগুলো হলো Ornate flying snake, paradise flying snake, banded flying snake, Sri Lankan flying snake এবং মলাক্কান Flying Snake. আমাদের দেশে মূলত অর্নেট ফ্লাইং স্নেকটাই দেখা যায়। এই সাপেরা তিন থেকে চার ফুট পর্যন্ত লম্বা হয়। এদের গায়ে কালো, হলুদ এবং লাল রঙের কম্বিনেশনে অসাধারণভাবে প্যাটার্নগুলো সজ্জিত থাকে, যা দেখতে অর্নামেন্ট বা অলঙ্কারের মতো দেখা যায়। এজন্যই এদের নামের শুরুতে অর্নেট থাকে। তবে অঞ্চলভেদে এদের গায়ের রঙের কিছুটা পার্থক্য হতে পারে। এছাড়া এই সাপেরা গাছের এক ডাল থেকে অন্য ডালে লাফিয়ে বেড়ায়। এদের কোনো কোনো প্রজাতি এক লাফে একশো পঞ্চাশ ফুট কিংবা তারও বেশি অতিক্রম করতে পারে। এজন্যই এদের নাম হয়েছে Flying Snake. উড়তে না পারলেও এক লাফে একশো পঞ্চাশ ফুট অতিক্রম করা উড়ার চেয়ে কমই বা কিসে। বাংলাদেশ ছাড়াও এই সাপেদের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় সকল দেশেই দেখা যায়। এরা সাধারণত গাছে গাছেই থাকে এবং এদের খাদ্য তালিকায় রয়েছে পাখি, ইঁদুর, ব্যাঙ, টিকটিকি সহ ছোট ছোট প্রাণী। এই সাপেরা হালকা বিষধর, ফলে মানুষকে কামড়ালে তেমন কোনো ক্ষতি হয় না। তবে কামড় দিলে হালকা ব্যথা এবং যন্ত্রণা অনুভূত হয় এবং কামড় দেওয়ার স্থান ফুলে ওঠে, যা দুই তিন দিনের মধ্যেই ভালো হয়ে যায়। কালনাগিনীদের প্রজনন মৌসুম বর্ষাকাল। সাধারণত বর্ষাকালে গাছের কোটর কিংবা উইয়ের ঢিবিতে দশ থেকে বারোটি পর্যন্ত ডিম পাড়ে। তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই ডিম ফুটে বাচ্চা বের হয়। এই সাপেরা দেখতে সুন্দর হওয়ায় অনেকেই পোষা প্রাণী হিসেবে এদেরকে রাখতে চায়, ফলে পোষা প্রাণী হিসেবে এদের রয়েছে ব্যাপক চাহিদা। তবে এরা যেহেতু হালকা বিষধর, তাই পোষা প্রাণী হিসেবে এদের রাখাটা বেশ বিপজ্জনক হতে পারে, বিশেষ করে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে। বাংলা সিনেমাতে কালনাগিনী মানেই প্রতিশোধ পরায়ণ অলৌকিক নারী, কিন্তু বাস্তবের কালনাগিনী শান্তিপ্রিয় এবং পরিবেশের জন্য বেশ উপকারী প্রাণী। তবে সাপুড়েরা এদেরকে বিভিন্ন সময়ে বিষধর এবং ক্ষতিকর হিসেবে পরিচয় করিয়ে দেয়, ফলে অনেকেই না বুঝে এদেরকে মেরে ফেলে। এজন্য বর্তমানে এদের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে গিয়েছে।